Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে এসেছি, সেই সুলতান রাজিয়া, অনেকে সুলতানা রাজিয়াও বলে। Jana sir ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের কাছে উপস্থাপন যে Rajia করব, পুরো ভিডিওটা, পূর্ণাঙ্গ ভিডিওটা মন দিয়ে শুনবে। যে কোনো পরীক্ষায় যা প্রশ্ন আসে কমন পাবে। এবং Rajia থেকে প্রায় 18 থেকে 19খানা প্রশ্ন একদম সেন্ট্রাল থেকে স্টেট গভর্নমেন্টের প্রশ্ন আমরা পেয়েছি। কি ডাব্লিউবিসিএস এর প্রিলিমেন্ট কি নেটসের পরীক্ষায় আমরা একাধিক প্রশ্ন পেয়েছি। ডাব্লিউবিপির ক্ষেত্রে, রেলের ক্ষেত্রে, টাফ স্টেশনের ক্ষেত্রে Rajia প্রশ্ন প্রায় পরীক্ষায় থাকছে একটা করে। আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব, আশা করি ভালো লাগবে। সবচেয়ে করুণ হচ্ছে নিজের ভাইয়ের হাতে হত্যা হতে হয়েছিল সেই রাজিয়াকে, যিনি ইলতুৎমিশের আমলে গড়ে ওঠা সেই 40 জন কৃতদাসের গোষ্ঠী 40 চক্রের বিরোধিতা করেছিলেন। আর এই 3 বছর 6 মাস 6 দিন রাজত্ব করেছিলেন সুলতানা রাজিয়া। আর তাকে নিয়ে আজকে আমি এসেছি সেই রাজিয়াকে আলোচনা করতে। মনে রাখবে, Jana sir ইউটিউব চ্যানেল পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ 1 নম্বর ইউটিউব চ্যানেল, যেখানে ইতিহাসের যে তথ্য পাওয়া যায় আপনি সারাদিন বিভিন্ন চ্যানেল ফলো করলে বই পড়লে তথ্য আনতে পারবেন না। আমি এত বড় কথা লাইভ বলে যাচ্ছি, তাই মন দিয়ে প্রত্যেকটা ভিডিও চ্যানেল শুনবেন এবং জানা স্যারের যে কোনো একটা বই স্টাডি করবেন। যারা টিচিং লাইনে, প্রফেসর লাইনে যেতে চাইছেন, একটা নেট সেটের বই হাতে রাখবেন। যারা ডাব্লিউবিসিএস পরীক্ষাগুলো দেন, অবশ্যই ইন্ডিয়ান হিস্ট্রি বইটা দেখবেন, বইগুলো রিভিউ দেখবেন, বা বইগুলো আপনারা কলেজ স্ট্রিটে গিয়ে নিজেরা উল্টে দেখবেন, ভাববেন 10টা বই থেকেও একটা বই আমাদের তোলপাড় করেছে। মনে রাখবেন এটা। যারা নতুন পাঠক, যারা নতুন চ্যানেলটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা তোমরা ক্লিক করে রাখবে বা ডাউনলোড করে নিও, যা তোমরা দ্রুত ভিডিওগুলো কাছে পৌঁছাতে পারে বা তোমরা দেখতে পারো। আর এই চ্যানেলে যত ভিডিও দেওয়া আছে, প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা কিন্তু একটু ভালো করে সেগুলো দেখে নেবে, ঠিক আছে? তো শুরু করছি আজকে আমরা সুলতানা রাজিয়া। ভালো করে মনে রাখবে, প্রত্যেক কাছে আবেদন রইল, এই রাজিয়ার ভিডিওটা পূর্ণাঙ্গভাবে শোনো, তাহলে পরিষ্কারভাবে বুঝতে পারবে আসলে এটাই কি রয়েছে। রাজিয়ার সময়কাল দেখো বলে দিয়েছি 36 থেকে 40, কিন্তু মনে রাখবে 3 years 3 months 3 days। এটা পরীক্ষা আসতে পারে, কোন সুলতান 3 বছর 3 মাস, 3 বছর 6 মাস 6 দিন রাজত্ব করেছিল। 3 ইয়ার্স 6 মান্থস এবং 6 ডেজ রাজত্ব করেছিল। উত্তর হবে Rajia. এই প্রশ্নটি একদম পরীক্ষায় কোট আনকোট তুলেছে, মধ্যযুগের একমাত্র মহিলা শাসিকার নাম কি? অবশ্যই উত্তর নেব আমরা Rajia. এটি একদম কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্ন, মধ্যযুগের একমাত্র মহিলা শাসিকার নাম কি? অবশ্যই নেব Rajia. Rajia কে ছিলেন না শামসুদ্দিন আলতামাস, যাকে আমরা ইলতুৎমিশ নামে চিনি, ইলতুৎমিশের কন্যা ছিলেন Rajia. আবারও বলবো, ইলতুৎমিশের কন্যা ছিলেন Rajia. তাহলে আমরা 4-5টা প্রশ্ন পেয়ে গেলাম। রাজিয়ার পিতার নাম কি? শামসুদ্দিন আলতামাস ইলতুৎমিশ। ইলতুৎমিশ আসল নাম কি? শামসুদ্দিন আলতামাস। ইলতুৎমিশের কন্যাকে কি নামে চিনি? Rajia. মধ্যযুগের একমাত্র মহিলা শাসিকার নাম কি? উত্তর হয়ে যাবে Rajia. তিনি কত সালে সিংহাসনে বসেন? তিনি কত সালে সিংহাসনচ্যুত হন? এবং তিনি রাজত্ব করেছিলেন 3 বছর 6 মাস 6 দিন।
আরেকটি প্রশ্ন দিয়েছে, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা মুসলিম শাসকের নাম কি? তাহলে উত্তর কিন্তু হবে Rajia. প্রত্যেকটা লাইন গভর্নমেন্ট পরীক্ষার প্রশ্নের কানেক্টিংটা দেওয়ার চেষ্টা করেছে। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা মুসলিম শাসকের নাম, উত্তর হবে Rajia. পরীক্ষায় পেয়েছি রেলের পরীক্ষায়, রাজিয়ার জন্ম কত সালে হয়েছিল? মনে রাখবে 1205 সালে। তাহলে 1205 সালে জন্ম হচ্ছে কার? সুলতান রাজিয়ার। কোথায় জন্ম হয়েছিল? আজকের উত্তরপ্রদেশের বোদাউনে তার জন্ম হয়েছিল, দেখে নিতে পারো। আজকের উত্তরপ্রদেশের বোদাউনে তার জন্ম হয়েছিল, ভালো করে মনে রাখবে। আরেকটি প্রশ্ন পেয়েছিলাম আমরা, কি প্রশ্ন পেয়েছিলাম? এই Rajia দিল্লির কততম সুলতান ছিলেন? পঞ্চম সুলতান। তিনি কত সালে সিংহাসনে বসেন, দিল্লি সুলতান হন? 1236 সালের 19শে নভেম্বর দিল্লি সুলতান হন। কততম সুলতান হন? পঞ্চম সুলতান হয়েছিলেন। ওই পদে ছিলেন কত? 20শে এপ্রিল 1240। তাহলে 1236 থেকে 40, 1236-এর 19শে নভেম্বর তিনি দায়িত্ব পান দিল্লির সুলতান রূপে, ছিলেন 1240-এর 20শে এপ্রিল পর্যন্ত। তার পূর্বসূরি সুলতানের নাম পরীক্ষায় পেয়েছি আমরা ডাব্লিউবিপির কোশ্চেন, যে সুলতান রাজিয়ার পূর্বসূরি সুলতান কে ছিলেন? চমৎকার প্রশ্ন। পূর্বসূরি মানে আমরা জানি আগে কে বসিলেন? রুকুনুদ্দিন ফিরোজ, বা রুকুনুদ্দিন ফিরোজের পর কে সিংহাসনে বসেন? উত্তর হবে Rajia. রাজ্যের উত্তরসূরি সুলতান, উত্তরসূরি মানে পরের সুলতান কে হয়েছিলেন? মইজুদ্দিন বাহরম শাহ, বা মইনুদ্দিন বাহরম শাহ আগে কে ছিলেন? উত্তর হবে সুলতান Rajia. তাহলে রুকুনুদ্দিন ফিরোজের পর কে সিংহাসনে বসছে? Rajia. রাজিয়ার পরে কে বসছে? মঈনুদ্দিন বাহরম শাহ। তাই এই পূর্বসূরি উত্তরসূরিটা ভালো করে দেখবে, এরকম প্রশ্ন পরীক্ষায় দিচ্ছে। পিতা নাম আমি বলে দিয়েছি, ইলতুৎমিশের কন্যা মানে ইলতুৎমিশের কন্যা যদি Rajia হয়, রাজিয়ার পিতা তাহলে ইলতুৎমিশ হবে। 1231 থেকে 32 এই সময়কালে বাবার আমলে গোয়ালিয়রে দীর্ঘদিন তিনি যুদ্ধে লিপ্ত হয়েছিলেন বা যুক্ত ছিলেন, বাবার সঙ্গে যুদ্ধ করেছিলেন। এই গোয়ালিয়র কিন্তু দেখবে তিনি অভিযান করবেন পরবর্তীকালে 1236 সালে সিংহাসনে বসার পর, ভালো করে মনে রাখবে। তখন Rajia দিল্লিতে পিতার হয়ে দায়িত্ব সামলাচ্ছিলেন। তাহলে বাবার সঙ্গে কখনো গোয়ালিয়র যাচ্ছেন, বাবা যখন অর্থাৎ ইলতুৎমিশ যখন গোয়ালিয়র, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে যুদ্ধে ব্যস্ত, তখন কিছুদিন এই 31 থেকে 32 কিছু সময়ের জন্য দিল্লিতে দায়িত্ব সামলেছিলেন, অভিজ্ঞতা অর্জন করেছিলেন কে? না উত্তর হবে সেই বোদাউনের কন্যা সুলতান Rajia. সংস্কৃত শিলালিপিতে রাজিয়াকে এখন টাফ সিলেকশনতে কোট আনকোট তুলেছি, জালাল দিনা বলা হয়েছে। জালাল দিনা নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে Rajia. সংস্কৃত শিলালিপিগুলিতে, সমসাময়িক শিলালিপিগুলিতে রাজিয়াকে জালাল দিনা বলা হয়েছে। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, গভর্নমেন্ট প্রশ্ন আনকোট তুলেছে একদম পুরো। ঐতিহাসিক মিনাজউদ্দিন সিরাজ তার তোবাকতি নাসিরি গ্রন্থে, ঐতিহাসিক মিনাজউদ্দিন সিরাজ তার তোবাকতি নাসিরি গ্রন্থে এই রাজিয়াকে কি বলেছে? সুলতান রাজিয়াত আল দুনিয়া ওয়ালদিন বিনতে। আবারও বলবো, সুলতান রাজিয়াত আল দুনিয়া ওয়ালদিন বিনতে বলেছেন।
কে বলেছেন? মিনাজুদ্দিন সিরাজ। একবার আন্ডারলাইন করে দেওয়ার চেষ্টা করব আরেকবার। তাই Rajia কি বলা হয়েছে? রাজিয়াত আল দুনিয়া ওয়ালদিন বিনতে আল সুলতান। এটা কে বলছেন? মিনাজুদ্দিন সিরাজ। কোন গ্রন্থে বলছেন? না তোবাকতি নাসিরি গ্রন্থে বলছেন, রাজিয়াত আল দুনিয়া ওয়ালদিন বিনতে আল সুলতান। এটা বলছেন মিনাজুদ্দিন সিরাজ, তার তোবাকতি নাসিরি রাজিয়াকে বলেছেন। তার মৃত্যু হয়েছিল 1240 সালের 15ই অক্টোবর। তাহলে 36 থেকে 40 জানি, ডেটগুলো বলেছি এবং মৃত্যু ডেটটা মনে রাখবে, কারণ তারিখগুলো দিয়ে তুলছে এখন। 1236 সালের অমুক তারিখে সিংহাসনে বসেন, 40 সালে 20 এপ্রিল সিংহাসিত হন, 40 সালে 15 অক্টোবর তিনি মারা যান। কোথায় মারা যান? না কৈথাল নামক স্থানে। এটিও পেয়েছি চিরকৃতজ্ঞ, এটা আমাদের বিহারে যেহেতু সব পরীক্ষা দিয়েছে, নিচের কোন ব্যক্তির মৃত্যু হয়েছিল কৈথাল? উত্তর Rajia নিয়েছে এবং দিল্লির সন্নিকটে কৈথাল নামক স্থানে মারা যাচ্ছে কে? Rajia. এই Rajia ও আলতুনিয়াকে ডাকাতরা হত্যা করেছিল, ভালো করে মনে রাখবে। Rajia এবং তার স্বামী আলতুনিয়াকে হত্যা করছে ডাকাতরা, এটাও প্রমাণ পাচ্ছে। বলে দিয়ে এসছি Rajia মোট 3 বছর 6 মাস 6 দিন রাজত্ব করেছিল, আগেই বলে এসছি। ইম্পর্টেন্ট এটা, 3 বছর 6 মাস 6 দিন কে সিংহাসনে বসেছিলেন? অপশন দিবার ভুল হবে না, মনে রাখবে। এই রাজা আসল নামটা মনে রাখবে। মিনাজুদ্দিন সিরাজ কি বলেছে মার্ক করে দিয়েছি, ভালো করে দেখে নাও মিনাজুদ্দিন সিরাজ কি বলেছেন। এবারে আর আসল নামটা কি? রাজিয়াত উদ্দুনিয়া ওয়াউদ্দিন। আরেকবার, রাজিয়াত উদ্দুনিয়া ওয়াউদ্দিন। বলবে উদ্দুনিয়া ওয়াউদ্দিনকে কি নামে চিনি? রাজিয়াত উদ্দুনিয়া ওয়াউদ্দিন নামে যার আসল নাম তিনি Rajia. মিনাজুদ্দিন সিরাজ তাকে বলছেন রাজিয়াত আল দুনিয়া ওয়ালদিন বিনতে আল সুলতান। এইগুলো ভালো করে একটু মনে রাখবে। রাজার প্রধান সেনাপতি কে ছিলেন? হাবসি নাগরিক বা অ্যাবিসিনীয় ব্যক্তি, তার নাম জামাল উদ্দিন ইয়াকুত। এই জামাল উদ্দিন ইয়াকুত নামটা ভালো করে মনে রাখবে। জামাল উদ্দিন ইয়াকুত ছিলেন রাজিয়ার প্রধান সেনাপতি। Rajia হচ্ছে একমাত্র শাসক, মধ্যযুগের একমাত্র শাসক যিনি কি করেছিলেন না, তিনি কাবা বা চাদর পরতেন, কুলাহ বা মাথায় তাজ পরে কাজ করতেন। ভালো করে মনে রাখবে, কি করতেন না, কাবা বা চাদর পরে কাজ করতেন, কুলাহ বা মাথায় তাজ পরে কাজ করতেন। কে কাজ করতেন না Rajia. ভালো করে মনে রাখবে। রাজিয়ার স্বামীর নাম বলেই দিয়েছি আলতুনিয়া, ভালো করে মনে রাখবে, যিনি পাঞ্জাবের ভাতিন্দার শাসক ছিলেন। রাজিয়ার মায়ের নামটা পরীক্ষায় দিয়েছে তুর্কান খাতুন, উত্তরপ্রদেশের PSC question, UPPSC question, রাজিয়ার মায়ের নাম অপশন দিয়েছিল। প্রত্যেকটা প্রশ্ন গভর্নমেন্ট থেকে দিয়েছে যে কুলাহ বা মাথায় তাজ পরে কোন সুলতান সিংহাসন পরিচালনা করতেন? Rajia. কাবা বা চাদর পরে কে সিংহাসন পরিচালনা করেছিলেন? Rajia. তুর্কান খাতুন কার মায়ের নাম, আলতুনিয়া কার স্বামীর নাম। যে প্রশ্নগুলোই দিক এক জায়গায় সাজিয়ে দিয়েছি, আপনারা ভিডিওটা মন দিয়ে শুনে ফেলুন, প্রশ্ন পরীক্ষায় কমন আসতে বাধ্য। মনে রাখবে, এই তুর্কান খাতুন যিনি কুতুবুদ্দিন আইবকের কন্যা ছিলেন এবং ইলতুৎমিশের প্রধান স্ত্রী ছিলেন। আবারও বলবো, রাজিয়ার মা তুর্কান খাতুন ছিলেন, যিনি কুতুবুদ্দিন আইবকের কন্যা ছিলেন। সে কুতুবুদ্দিনের কন্যাকে ইলতুৎমিশ বিবাহ করেন, আর ইলতুৎমিশের মেয়ে হন হচ্ছে Rajia, ভালো করে মনে রাখবে। আর ইলতুৎমিশের জ্যেষ্ঠ কন্যা Rajia, বড় মেয়ের নাম ছিল Rajia. কার? ইলতুৎমিশের। Rajia একমাত্র সুলতানি যুগের শাসক বা শাসিকা যিনি কৃতদাস ছিলেন না। WBCS পিলি কোশ্চেন, নিচের কোন ব্যক্তি কৃতদাস ছিলেন না? উত্তর হয়ে গেল কিন্তু Rajia, ভালো করে মনে রাখবে। রাজিয়ার আমলে প্রথম যখন বিদ্রোহ হচ্ছে, লাহোরের বিদ্রোহ, কে করছেন? কবির খান। মনে রাখবে, এই রাজিয়ার চারটে পয়েন্ট মনে রাখবে। প্রথম দুটো বিদ্রোহ আর Rajia প্রথম দুটো কোথায় অভিযান করেছিল, এই 2 + 2 চারটে কোশ্চেন মনে রাখবে। রাজিয়ার প্রথম দুটো অভিযান দেখে নেবো একবার বিদ্রোহটা। রাজিয়ার প্রথম বিদ্রোহ লাহোর থেকে করেছিলেন শাসনকর্তা কবির খান, এবং Rajia প্রথম 40 চক্রের বিরোধিতা করেছিলেন। ইলতুৎমিশের আমলে, রাজিয়ার পিতার আমলে 40 জন কৃতদাসের যে গোষ্ঠী, যাকে আমরা 14 পয়েন্টস, 40 পয়েন্টস বা 40 চক্র বা বন্দেলি চেহেলগান বলি, তার বিরোধিতা করলেন প্রথম Rajia. গড়ে উঠেছিল ইলতুৎমিশের আমলে। সেই 40 চক্রকে বাতিল করে দেন, বন্ধ করে দেন। পরবর্তী ভিডিওতে আনবো, দেখবে গিয়াসউদ্দিন বলবন, ভালো করে মনে রাখবে। ইলতুৎমিশ তার মুদ্রা টঙ্কাতে তার নামের পাশে রাজিয়ার নাম অঙ্কন করেছিলেন। ইলতুৎমিশ যখন টঙ্কা মুদ্রা চালু করলো, সেই টঙ্কা মুদ্রাতে অঙ্কন করেছিলেন তার কন্যার নাম। কন্যার নাম হচ্ছে Rajia. রাজিয়ার শাসনকালে তুর্ক নুরুদ্দিন বা নূর তুর্ক নেতৃত্বে কিরামিত সম্প্রদায় এবং আহমদিয়া সম্প্রদায় বিদ্রোহ করেছিল। আবারও বলবো, আহমদিয়া সম্প্রদায় দিল্লির কোন সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল? আর জীবনের মতো ভুল হবে না, এই আহমদীয় সম্প্রদায় বা কিরামিত সম্প্রদায় প্রথম বিদ্রোহ করেছিল ইলতুৎমিশের আমলে। Rajia তাদের দমন করতে সমর্থ হয়েছিল বা দমন করেছিলেন। Rajia অশ্ব চালানোয় পারদর্শী ছিলেন, একমাত্র মহিলা শাসক যিনি অশ্ব চালানোয় বা ঘোড়ার পিঠে চড়াতে ভীষণ পারদর্শী ছিলেন, এক্সপার্ট ছিলেন Rajia. ঐতিহাসিক ইসামি বলছেন তিনি সিংহাসনে বসার পরিবর্তে চরকা সামলানো তার কাজ ছিল বলে মনে করতেন, যে তিনি নিজের ব্যাপারটা ভাবুক, বেশি দিকে মাথা ঘামাতে যা ঠিক হয়নি। কে বলছে? ঐতিহাসিক ইসামি। রাজিয়ার সিংহাসনে বসার পরিবর্তে চরকা সামলানো উচিত ছিল। Rajia প্রথম অভিযান করেছিল রাজস্থানের রণথম্বর, পরিষ্কার মনে রাখবে। তাহলে প্রথম বিদ্রোহের নাম বলে এসেছি, প্রথম অভিযান করছে রণথম্বর। দ্বিতীয় অভিযান ছিল সে মধ্যপ্রদেশের গোয়ালিয়র। আরেকবার বলবো, Rajia প্রথম অভিযান করেছিল রণথম্বর এবং দ্বিতীয় অভিযান করেছিল গোয়ালিয়র। এই দুটি অভিযানে কিন্তু Rajia ফেলিওর হন বা ব্যর্থ হয়েছিলেন। মনে রাখবে এটা। রাজিয়ার সময়কালে রাজতন্ত্র এবং 40 চক্রের মধ্যে বিরোধ শুরু হয়। তখন কি করলেন Rajia? দুই পক্ষকে কিছুটা মধ্যপন্থা নীতি নিয়ে সামলাতে পেরেছিলেন বলে আমরা সকলে মনে করি। রাজিয়ার সময়কালে রাজতন্ত্র 40 চক্রের বিরোধ বাঁধে এবং Rajia সে বিরোধের কিছু নিষ্পত্তি করতে পেরেছিলেন। এই মহিলা শাসক, আগে যেটা বলে এসেছি, তিনি পুরুষদের কাপড় কাবা বা কুর্তা পরতেন। ভীষণ ইম্পর্টেন্ট যে পুরুষদের যে কাপড় কাবা বা কুর্তা কে পরতেন বা কুলাহ মাথায় ঢেকে, মাথায় চাদর ঢেকে কে সিংহাসন পরিচালনা করতেন পোশাক পরে? পরিষ্কার বলে দিয়েছি, দেখো Rajia. তাহলে এটা ভালো করে, পুরুষদের কাপড় বা কাবা কে পরতেন বা কুর্তা কে পরতেন, কুলাহ বা পাকড়ি পরে সিংহাসন পরিচালনা করতেন কে? উত্তর হবে Rajia, যিনি ভারতীয় পরম্পরা অনুসারে এই ছাতা বা রয়্যাল আমব্রেলা প্রবর্তন করেছিলেন। মনে রাখবে, একটা বিশেষ ছাতা ব্যবহার করতেন তিনি, যাকে রয়্যাল আমব্রেলা বা রাজকীয় ছাতা বলা হয়। সেই ছাতা নিয়ে তিনি যাতায়াত করতেন। অর্থাৎ একটা রাজকীয় ছাতা বা রয়্যাল আমব্রেলার প্রবর্তক Sultan Rajia করেছিল কে? না Rajia. মিনাজুদ্দিন সিরাজ রাজিয়ার খুবই প্রশংসা করেছেন বলে এসেছি আমরা। রাজিয়ার বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করেছিল কবির খান, আগে বলে এসেছি, যিনি লাহোরের ইকতাদার ছিলেন। কবির খান প্রথম বিদ্রোহ করেছিল, যাকে আরেকটা হাজার মোর্দা বলে ডাকা হচ্ছিল। রাজিয়ার আমলে দ্বিতীয় বিদ্রোহটা দেখে নেওয়ার চেষ্টা করবো আমরা। সেই ভাতিন্দার সুবেদার আলতুনিয়াও কিন্তু বিদ্রোহ করেছিল। পরবর্তীকালে আলতুনিয়া ইয়াকুত খাঁকে হত্যা করে রাজিয়াকে তাবারহীন দুর্গে বন্দী করেছিল। মনে রাখবে এটা, রাজিয়ার বিরুদ্ধে আলতুনিয়া বিদ্রোহ করেন, পরবর্তীকালে আলতুনিয়ার সঙ্গে রাজার বিবাহ হবেন। আলতুনিয়া ইয়াকুত খাঁকে হত্যা করে রাজিয়াকে কোথায় বন্দী করলো? তাবারহীন দুর্গে বন্দী করেছিল। পরবর্তীকালে রাজিয়ার সঙ্গে আলতুনিয়ার কিন্তু বিবাহ হয়েছিল। এই দুর্গটা মনে রাখবে, তাবারহীন দুর্গ বা ফোর্ট। Rajia সম্বন্ধে আমাদের জানতে গেলে আকর গ্রন্থ হচ্ছে 1260-এ রচিত মিনাজুদ্দিন সিরাজের তোবাকতি নাসির, ভীষণ ইম্পর্টেন্ট। তোবাকতি নাসিরি কার লেখা? মিনাজুদ্দিন সিরাজ। কত সালে এই গ্রন্থটি প্রকাশ পেয়েছিল? 1260 সালে। মনে রাখবে, 1236 থেকে 40 পর্যন্ত যখন তিনি 3 বছর 6 মাস 6 দিন রাজত্ব করেছিলেন, সেই রাজত্বকালে উলেমাদের দ্বারা তিনি অনেকটাই পরিচালিত হয়েছিল, মনে রাখবে এটা। এবং শেষ জীবনে তিনি জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। তিনি বলতে কে? না Rajia. Rajia নিজের ভাই, সবচেয়ে করুণ ঘটনাটা দেখে নাও, মইজুদ্দিন বাহরম শাহ কাছে হত্যা হলেন। তা রাজিয়াকে হত্যা করলো কে? নিজের ভাই মইজুদ্দিন বাহরম শাহ। সিংহাসন লোভ দেখে নাও, হত্যা করে, নিজের দিদিকে হত্যা করে মইজুদ্দিন বাহরম শাহ 40 সালে সিংহাসনে বসলেন, 2 বছর রাজত্ব করলেন। তার পরবর্তীকালে কে এসেছিল? মাহমুদ শাহ, যিনি 4 বছর ছিলেন, 1242 থেকে 46। তারপরে কে এসেছিল? নাসিরুদ্দিন মাহমুদ শাহ, 46 থেকে 66। তারপরে আমরা পরবর্তীকাল দেখবে বলবনের ইতিহাস পড়াবো, ভালো লাগবে। তো আজকে রাজিয়াটা আমরা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। যারা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা দিবে মিসলেনিয়াস বইটা, ক্লার্কশিপ পরীক্ষা দিবে ক্লার্কশিপ বইটা, আপনাদের কাছে যা বই আছে কিনে ফেলুন, পড়ুন মিসলেনিয়াস বইটা বা ক্লার্কশিপ বইটা, আপনাদের অনেক উপকার পাবেন, অনেক তথ্য অন্য বইয়ে পাবেন না। আর তোমাদের জন্য Jana sir কলেজ স্ট্রিটে প্রতি শনিবার ব্যাচ শুরু করেছেন, ওই ব্যাচে আসুন, মানুষ করার দায়িত্ব আমার রইল, কথা দিয়ে যাচ্ছি। আর দীর্ঘদিন প্রায় 20 বছর ধরে স্যার যে বাড়িতে পার্সোনাল পড়াচ্ছি, চিনার পার্কে বাড়িতে আসুন, আপনারা মানুষ হবেন। স্যারের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা যে কোনো বই সবচেয়ে কম দামে, পশ্চিমবঙ্গের ভারতবর্ষে এইরূপ ভূগোল এখন পর্যন্ত নেই, এই চ্যানেলে বলে যাচ্ছি। যারা ভালো ভূগোলপ্রেমী মানুষ, ভালো যারা বই খুঁজছেন, অবশ্যই বইটা কিন্তু সংগ্রহ করে নেবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত রইল।
কেমন লাগলো রাজিয়ার ভিডিও একটু জানিও, কেমন পড়াতে পারলাম, তোমাদের তথ্য কেমন লাগলো অবশ্যই জানাবে। নতুন যারা ছাত্রছাত্রী অবশ্যই সাবস্ক্রাইব রাখো, তোমাদের অনেক অনেক উপকারে লাগবে। আজকে এই পর্যন্ত, বাই।